আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনাদের দুই হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষের চলমান পরীক্ষা অর্থাৎ আগামীকাল যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল ছাব্বিশ তারিখ, সেটি স্থগিতকরণ করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে জানিয়ে দিবেন, আপনার বন্ধুবান্ধব সবাইকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও জানতে পারে যে আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়েছে। যেহেতু আগামীকালই পরীক্ষা, তাই এই বিষয়টি কিন্তু অনেকেই জানবে না, তাই আপনারা তাদেরকে জানিয়ে দিয়ে অবশ্যই সাহায্য করবেন। তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে রাখবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে আগামী ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ রবিবার যে পরীক্ষাটি হওয়ার কথা ছিল চতুর্থ বর্ষের, সেই পরীক্ষাটি কিন্তু স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে তারা স্পষ্ট বলে দিয়েছে যে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা অনিবার্যত কারণে স্থগিতকরণ করা হলো। স্থগিত পরীক্ষার পরিবর্তিত তারিখ ও সময়সূচি পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এছাড়াও এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি কিন্তু অপরিবর্তিত থাকবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সকল পরীক্ষার তারিখ কিন্তু একই থাকবে, শুধুমাত্র এই পরীক্ষাটি কবে নেওয়া হবে তার পরবর্তী ডেট আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যেন সেই নোটিশটি আসা মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেবে দিতে পারে পরবর্তী পরীক্ষার ডেটটা যেন আপনারা আমাদের নিকট থেকেই পেয়ে যান। তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।